আজ ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে সিএএ সমর্থনে এবং সন্দেশখালীতে মা বোনেদের ওপরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের অত্যাচারের বিরুদ্ধে এক মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল নৈহাটি 73 নম্বর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে নৈহাটি গরুর ফাঁড়ির মোড় পর্যন্ত শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি, সুব্রত দাস সহ প্রচুর বিজেপি কর্মীরা।
আজকে কি জন কি নিয়ে মিছিল আছে?
আজকে আমাদের ওবিসি মোর্চার তরফ থেকে আমরা বিভিন্ন পশ্চিমবঙ্গে হয়ে যাওয়া নারীদের ওপর বিভিন্ন যে অত্যাচার তার প্রতিবাদে এবং আগামী দিনে ভারতবর্ষের বুকে যে নির্বাচন হতে চলেছে সেই
আমাদের এই পদযাত্রা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। যারা লাইনের দায়িত্বে আছে।
নির্বাচনে যাতে আমরা মোদিজিকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই এবং মোদিজির যে আহ্বান, ইস বার 400 পার, ফির সে একবার মোদি সরকার, এটা আমরা সাধারণ মানুষকে আজকের থেকে বার্তা দিতে চাই।
তাহলে আজকে আপনাদের দলের থেকে দলের ভাঙনের 40 জন বিজেপি থেকে তৃণমূল যোগদান করলো, কিভাবে দেখছেন আজকে?
কোন 40 জন তৃণমূলে যোগদান করবে?
বিজেপি থেকে তৃণমূল যোগদান করলো।
তারা কারা? তারা কারা? আজকের ডেটে যারা বিজেপি থেকে অন্য দলে যাবে তারা তো জাহাজ থেকে ফুটো নৌকায় ঝাঁপ দেওয়ার মতন। আমার জানা নেই কার কোন 40 জন জয়েন করেছে।
বলছি, পার্থবাবু বারবার বলছে 2019 ফিরে না আসে, আপনারা
পার্থ ভৌমিককে আগে বলতে হবে যে নৈহাটি বিধানসভার বিধায়ক হিসাবে উনি কি কাজ করেছেন। পার্থ ভৌমিককে আগে বলতে হবে ভারতীয় জনতা পার্টির দিকে তাকিয়ে লাভ নেই। পার্থ ভৌমিককে বলতে হবে উনি আমাদের মাননীয় সভাপতিকে নিয়ে কথা বলেছেন, আমাদের জেলা সভাপতিকে নিয়ে, তাদের জন্য ওনার দুঃখ হয়। আমার ওনার জন্য এই জন্য দুঃখ হয়, উনি এখনো পর্যন্ত নৈহাটিতে যুব সভাপতিটা করতে পারেননি। তো পার্থ ভৌমিককে এগুলোর জবাব আগে দিতে হবে। পার্থ ভৌমিককে বলতে হবে কেন আমাদের যে বিল আছে মথুরা বিল, মথুরা বিলের বালি চুরি হচ্ছে। পার্থ ভৌমিককে বলতে হবে পঞ্চায়েতের টাকা কেন চুরি হচ্ছে। পার্থ ভৌমিককে বলতে হবে পঞ্চায়েতে যে রাস্তা তৈরি করেছে তার জন্য যে বোর্ড লাগিয়েছে 30 লক্ষ 40 লক্ষ, 3000 টাকা খরচা হয়নি, 30 লক্ষ টাকার বোর্ড লেগেছে, এটা কেন লেগেছে এটা পার্থ ভৌমিককে বলতে হবে। পার্থ ভৌমিককে বলতে হবে সারা পশ্চিমবঙ্গে যে রেশন দুর্নীতি হয়েছে তার জন্য উনি কত টাকা পেয়েছে। পার্থ ভৌমিককে বলতে হবে যে যেভাবে শিক্ষিত যুবক যুবতীরা আজকেও গান্ধী মূর্তির পাদদেশে বসে রয়েছে, তার উত্তর পার্থ ভৌমিককে বলতে হবে। পার্থ ভৌমিককে বলতে হবে শেখ শাহজাহান কতটা গুড বয়। পার্থ ভৌমিককে বলতে হবে উনি লোকসভায় যদি যেতেন তাহলে নৈহাটি সহ এই ব্যারাকপুর অঞ্চলের মা বোনদের কত রাত্রে পিঠে খাওয়ানোর জন্য যেতে হবে, এগুলো পার্থ ভৌমিককে বলতে হবে।
দাদা বলছি অর্জুন যদি সাংসদ মানে পায়, তাহলে ব্যারাকপুরে একটা বিজেপি লোক কর্মী থাকবে না।
সেটা পার্থ ভৌমিকের হওয়ার দরকার নেই তো। বিজেপি কর্মী কাউকে দেখে আসে না, বিজেপি কর্মী নরেন্দ্র মোদীজিকে দেখে আসে। আমরা কাউকে দেখে আসি না। নরেন্দ্র মোদীজি যাকে আমাদেরকে বলে দেবে যে ইনি প্রার্থী, আমাদের কাছে তিনিই প্রার্থী। আমাদের কাছে প্রার্থীটা কোনো ইস্যু না, আমাদের কাছে ইস্যু পদ্ম ফুল আর আমাদের কাছে ইস্যু নরেন্দ্র মোদীর ছবি। এর বাইরে আমরা কিছু বুঝি না।